বড়াইগ্রামের জোনাইলে কায়েস মোল্লার বাড়ি আগুনে পুড়ে ছাই, অগ্নিদগ্ধে নয় মাসের শিশু নিহত। স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদন। নাটোরের বড়াইগ্রামের জোনাইলে কায়েস মোল্লার বাড়ি আগুনে পুড়ে ছাই, অগ্নিদগ্ধে নয় মাসের শিশু নিহত হয়েছে বলে এলাকাবাসী জানান। রাত একটা তিরিশ মিনিটে ঘরে আগুন ধরে ফায়ার সার্ভিসে খবর পেয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কায়েস মোল্লার বড় ছেলে বলেন, আমার ভাতিজা আরিচাকে আমরা বাঁচাতে পারলাম না। আরিচার বয়স নয় মাস ছিল। তিনি আরো বলেন, আনুমানিক তিরিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে আমাদের। আরিচার বাবা আলতাফ হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি। আলতাফ হোসেনের স্ত্রী হাসপাতালে চিকিৎসাধীন।
উপরে আসার পরে দেখলাম পুরো বাড়িতে আগুন ধরে গেছে। পরে একজন বলল, ওই আমার বোনই হয়, ছোট বোন, উনি বললো যে আমার ওই চাচার মেয়ে বাইর করতে পারেনি, ভিতরেই রয়েছে। পরে আমি ওখান থেকে এসে এখানে একটু তাকাইলাম, তাকানোর পরে দেখলাম যে এখানে যাওয়ার মতো পরিবেশ নেই, পুরা বেডে আগুন ধরে বাচ্চা অলরেডি পুড়ে গেছে, তো ওখানে যাওয়ার মতো পরিবেশ নাই। এটুকু নেই, ওই ওইটুকুনের সময়। তারপরে তো আরো লোকজন আসছে, এসে এই পরিস্থিতি সব দেখছে। এটা সম্ভবত একটা সময় আমরা একটা কি সোয়া একটা সময়, আমি দেড়টা দশ দেড়টার সময় এখানে আসছি।
আচ্ছা, যে বাচ্চাটা মারা গেছে তার বয়স কত ছিল?
বয়স নয় মাস, এক বছরের কম।
মেয়ে না ছেলে?
মেয়ে।
নাম কি?
নাম ছোট, আচ্ছা কি জানি নাম এটা,
আরিসা না কিবা আরিসা মনে হয়, আরিসা।
আরিসা, আরিসা, আরিসা।
আচ্ছা, ওনার বাবার নাম কি?
আলতাফ হোসেন। সময় টিভিতে জব করে, সাংবাদিক, রিপোর্টার।
আহ, উনি কি বাড়িতে ছিল?
জি না, উনি বাড়িতে ছিলেন, উনি ওনার অফিসে কর্মরত ছিলেন।
হ্যাঁ, আপনাদের বাড়িতে আগুনটা কয়টায় ধরছে?
সাড়ে এগারোটায়।
আহ, ক্ষতিগ্রস্ত কেমন?
হ্যাঁ,
ক্ষতিগ্রস্ত কেমন?
ক্ষতিগ্রস্ত প্রায় ত্রিশ লাখ টাকার মতন।
আহ, আচ্ছা, এই আগুনটা কিভাবে সূত্রপাত হয় এটা জানেন?
আগুনটা শুরু হয় প্রথমে এই রুমটা, রুমটাও দেখেন তাহলে, এই রুমটা শুরু হয়, তারপরে পুরাটা কারেন্টে লাগে, পুরাটা।
ও, আচ্ছা, এই যে আমরা জানলাম যে একটা বাচ্চা মারা গেছে, আহ, বাচ্চার কি মানে বের করার কোনো সুযোগ ছিল?
হ্যাঁ, বাচ্চা মারা গেছে। না না, বাচ্চার আমি তো ওখানে শয়ন ছিলাম, ঠিক আছে। প্রথমে শুনলাম যে বাচ্চা ভিতরে, পরে আমি আবার বালতি করে পানি আনলাম, পানি আনার পরে পানি দিলাম, যেমন পেট্রোল ঢাল ঢালে যেমন আগুন জ্বলে উঠছে ওরকম জ্বলে উঠলো, ঠিক আছে। তারপরে আর এক বালতি দিলাম, পরে বাচ্চাকে বাই করার কোনো সুযোগ ছিল না।
উম, আচ্ছা, আপনি কে এ বাড়ির?
আমি আমার ভাস্তি হয়,
ও, আচ্ছা, এটা হচ্ছে বাবার নাম কি?
আমার আলতাফ হোসেন।
আলতাফ হোসেন।
জি,
জ্যাঠো ভাই,
উনি কি করে?
আমার আপন জানাতো ভাই, উনি সাংবাদিক,
কি করে উনি? আহ,
সময় টিভি।
সময় টিভি।